নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। আমি শিল্পশ্রী আর আমার সঙ্গে রয়েছে শাব্দিক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের ছাত্রছাত্রীরা। আজকে শাব্দিকের রবীন্দ্র-নজরুল সন্ধ্যা, আপনাদের সকলকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। আমরা প্রথমে চলে যাচ্ছি আমাদের ছাত্রছাত্রীদের সঙ্গে পরিচয় পর্বে। আমার সঙ্গে রয়েছে আরাত্রিকা সাহা। আমি চলে যাচ্ছি আরাত্রিকার কাছে। আরাত্রিকা, তুমি কোথায় থাকো?
আমি সোদপুর, উত্তর চব্বিশ পরগনায় থাকি।
বেশ, এরপরেই আমি চলে যাচ্ছি তামান্নার কাছে। তামান্না পারভিন, তামান্না তুমি কোথায় থাকো?
আমি হুগলি জেলার খানাকুলে থাকি।
বেশ, এরপরে যাচ্ছি সাত্যকী শতপথী। সাত্যকী শাব্দিকের ছাত্র। সাত্যকী, তুমি কোথায় থাকো?
আমি দমদম, দক্ষিণ উত্তর চব্বিশ পরগনাতে থাকি।
আচ্ছা, এরপরে আমাদের সঙ্গে রয়েছে তিয়ানা দাস। তিয়ানা, তোমার বাড়ি কোথায়? তিয়ানা আমাদের ছোট্ট বন্ধু।
বেলঘরিয়া।
বেলঘরিয়াতে। আজকে তাহলে আমাদের সঙ্গে উত্তর চব্বিশ পরগনার থেকেই রয়েছে আমাদের বন্ধুরা বেশিরভাগ, এবং তামান্না রয়েছে হুগলি জেলার থেকে। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন আরো আমাদের আরেক বন্ধু স্মৃতিদল নন্দী। ওর সম্ভবত নেটটা সমস্যা করছে, আমরা চলে যাব ওর কাছে কিছুক্ষণ পরেই। ওর জন্য আমরা অপেক্ষা করছি, আর ততক্ষণ চলে যাব আমরা কবিতার মধ্যে। আমাদের আজকের অনুষ্ঠান আহ রবীন্দ্র নজরুল সন্ধ্যা, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে কবিগুরুর লেখা বিভিন্ন কবিতা আমরা শুনবো আমাদের ছাত্রছাত্রীদের কাছে, এবং পাশাপাশি কবি কাজী নজরুল ইসলামের কবিতাও আমরা শুনে নেব। কাজী নজরুল ইসলামের বাংলা মতে জন্মদিন এগারোই জ্যৈষ্ঠ, যেটি এই বছরে পড়েছে ছাব্বিশ তারিখ, অর্থাৎ আগামীকাল, এবং ইংরাজি মতে চব্বিশে মে, যেটি গতকাল ছিল। আজকে আমাদের শাব্দিকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতি আমাদের আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা এবং প্রণাম জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। আমি প্রথমেই চলে যাচ্ছি আরাত্রিকার কাছে। আরাত্রিকা আজকে আমাদেরকে কোন কবিতাটি শোনাচ্ছে?
আজকে আমি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা সাম্যবাদী শোনাব।
বেশ, শুরু করো তোমার নিবেদন।
গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভেলগারো, কনফুসিয়াস, চার্বাক চারা? বলে যাও, বলো আরো। বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দা বেস্থা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু, বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়ে সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়ায় জেরুজালেম এ মদিনা কাবা ভবন। মন্দির এই, মসজিদ এই, গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি তেজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। ধন্যবাদ।
খুব সুন্দর লাগলো আরাত্রিকার কণ্ঠে কবিগুরুর লেখা সাম্যবাদী কবিতাটি। কবি কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী কবিতাটি। I am extremely sorry.
বেশ, আমরা স্মৃতিদলকে পরে নিয়ে নেব। আমরা এর পরেই চলে যাচ্ছি তামান্নার কাছে। আর তামান্না আজকে আমাদেরকে কোন কবিতাটি শোনাচ্ছে
আমি আজকে কবি কাজী নজরুল ইসলামের লেখা ঈশ্বর কবিতাটা শোনাবো।
শোনা।
কে তুমি খুঁজিছ জগদীশে ভাই আকাশ পাতাল জুড়ে? কে তুমি ফিরিছ বনে জঙ্গলে? কে তুমি পাহাড় জুড়ে? হায় ঋষি দরবেশ, বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ। সৃষ্টি রয়েছে তোমা পানে চেয়ে, তুমি আছো চোখ বুজে। স্রষ্টারে খোঁজো, আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে। ইচ্ছা অন্ধ, আখি খোলো, দেখো দর্পণে নিজ কায়া, দেখিবে তোমারই সব অবয়বে পড়েছে তাহার ছায়া। শিহরে উঠো না, শাস্ত্রবিদেরে করো না কো বেড় ভয়, তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয়। সকলের মাঝে প্রকাশ তাহার, সকলের মাঝে তিনি। আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি। রত্ন লইয়া বেচা কেনা করে বণিক সিন্ধু কূলে, রত্নাকরের খবর তা বলে পুছো না ওদের ভুলে। উহারা রত্ন বেনে, রত্ন চিনিয়া মনে করে ওরা রত্নাকরেও চেনে। ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে। শাস্ত্র না ঘেটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে।
ভীষণ সুন্দর লাগলো তামান্নার পরিবেশন। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আমাদের শাব্দিকের দর্শক বন্ধুরা, শ্রোতা বন্ধুরা। রুহান সেনগুপ্ত দাদাভাই লিখছেন, ব্রহ্মা তোমাদের সৃষ্টি করেছেন, বিষ্ণু করছেন পালন, মা সরস্বতী আরাত্রিকা কণ্ঠে নিজেই করেছেন ধারণ। অনেক ধন্যবাদ আপনার মতামত, আপনাদের আপনার কমেন্ট আমার খুবই ভালো লেগেছে। এরপরে আমি আরো কমেন্ট নিয়ে নেব। তবে কাজী নজরুল ইসলামের লেখা বিভিন্ন কবিতায় কবি সেই একই কথা লিখছেন, ঈশ্বর এক এবং অদ্বিতীয়, জাত ধর্ম ভেদাভেদ ভুলে ঈশ্বর এক এবং অবিনশ্বর, এবং তিনি মানুষ একটিমাত্রই ধর্ম হওয়া উচিত, সেই কথাই তিনি তার বিভিন্ন কবিতাতে বারংবার লিখেছেন। এরপরেই আমি চলে যাচ্ছি সাত্যকীর কাছে, আর সাত্যকীর কাছ থেকে আজকে আমরা কোন কবিতাটি শুনব?
আজকে আমি কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা কান্ডারি হুঁশিয়ার বলব।
শোনাও।
নমস্কার। কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা কান্ডারি হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফানে ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পূজিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজি দেখিব তোমার মাতৃ মুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার। গিরি সংকট ভেরো যাত্রীরা গুলগর যায় বাজ, পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ তেজিবে কি পথ মাঝ, করে হানাহানি তবু চলো টানি নিয়াছ যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে খেয়ে গিয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ, দুলিতেছে তরি ফুলিতেছে জলে কান্ডারি হুঁশিয়ার। নমস্কার।
দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কলমে ইংরেজদের বিরুদ্ধে, তাদের শোষণ এবং শাসনের বিরুদ্ধে তিনি কলম ধরেছিলেন। তার কলমে প্রতিবাদী কবিতা, বিদ্রোহের কবিতা বারংবার আমরা ফিরে ফিরে পাই। আমরা চলে যাচ্ছি এরপরে তিয়ানার কাছে। তিয়ানা, তুমি আজকে আমাদেরকে কোন কবিতাটি শোনাচ্ছ?
আজকে আমি রুমুর ঠাকুর শোনাচ্ছি।
আচ্ছা বেশ, ঝুমুর ঠাকুর কার লেখা তিয়ানা?
অপূর্ব দত্ত।
শোনাও।
নমস্কার। কবি অপূর্ব দত্তের লেখা কবিতা রুমুর ঠাকুর। রবি ঠাকুর কেমন ঠাকুর, মাটির নাকি কাঠের? এই কথাটা নেই, লেখা নেই রুমুর সহজ পাঠে। থাকেন কোথায়, মন্দিরে না সোনার সিংহাসনে? এই কথাটাই বারে বারে আসে রুমুর মনে। রুমু কি আর জানে তিনি মানুষ এবং কবি? হয়তো ভাবি মোল্লা নাসির অথবা মৌলবী। রুমুর জন্যে একটা কথা বলছি কানে কানে, মাটিরও নয় কাঠেরও নয়, ঠাকুর তিনি প্রাণে। নমস্কার।
রবীন্দ্রনাথ ঠাকুর এবং কবি কাজী নজরুল ইসলাম একসঙ্গেই তাদের দুজনের কথাই আমাদের মনে পড়ে। রবীন্দ্র নজরুল যেন দুজন কবি একে অন্যের সঙ্গে পারস্পরিক এক অনবদ্য সম্পর্ক বয়ে নিয়ে চলেছেন আমাদের মনে। কবিগুরুর আহ কৃপণ কবিতাটি আমি শোনাচ্ছি। আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। আজ শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলাম তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব, নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে। আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ?
আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মোরে এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভেখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। ধন্যবাদ। আমি এবারে চোখ রাখবো কমেন্টের দিকে। বনশ্রী দিদিভাই লিখছেন, খুব সুন্দর হচ্ছে অনুষ্ঠান। রুহান দাদাভাই লিখছেন, কবিতার গাড়ি গাড়ি কবিতার গাড়ি বাড়ি বাড়ি পৌঁছে দিবে আলো, তামান্নার কণ্ঠের সকল কবিতা লাগছে ভীষণ ভালো। আপনার মন্তব্যের মধ্যে আমরা যে আপনার কবিতা লেখার নিপুণ শৈলী আমরা খুঁজে পাচ্ছি তাও অনবদ্য এবং তাও আমাদের খুব ভালো লাগছে। সংহিতা দিদিভাই লিখছেন, সুন্দর হচ্ছে প্রোগ্রাম, অনেক ধন্যবাদ। রুহান দাদাভাই আরো লিখছেন, গাছে গাছে শিমুল হাসে, প্রকৃতি ভাসে সুখে, তিয়ানা কবিতা শ্রবণে খুশি সবাই, আনন্দ সবার মুখে। আবার সুন্দর একটি মন্তব্য পেলাম আপনার কাছ থেকে। স্বপ্না দত্ত দিদিভাই লিখছেন, খুব সুন্দর অনুষ্ঠান। রুহান দাদাভাই লিখছেন, সকল কাজে সকল সাজে পাই যেন রোজ তাকে, কবির আশিস পড়ুক ঝরে সকাল থেকে সাঁঝে। একেবারে কবিদের আশিস নিয়েই আমাদের এই চলার পথ। কবিরা কবিতা লিখে গিয়েছেন এবং আবৃত্তিকাররা তাদের যে লেখার মধ্যে যে অন্তর্নিহিত অর্থ তাই ফুটিয়ে তোলার চেষ্টা করে চলেছি আমরা নিরন্তর। এরপরে আমি পেয়ে গেছি স্মৃতি দলকে। ওর নেটটা ভীষণই ফ্ল্যাকচুয়েট করার কারণে আমরা বারংবার ওকে পাচ্ছি এবং ওর কবিতা আমরা শুনতে পাচ্ছি না।
আমাদেরকে কমেন্টের মাধ্যমে লিখছেন, ম্যাম আমি আপনার কাছে অনলাইন আবৃত্তি শিখতে চাই। অবশ্যই তুমি আমার সঙ্গে যোগাযোগ করে নিও। রেখা চক্রবর্তী দিদিভাই লিখছেন, খুব ভালো হচ্ছে প্রোগ্রাম। বেশ, এরপরে আহ রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা আমি শোনালাম এবং একই ধরনের প্রায় বিষয়বস্তু নিয়ে কবি কাজী নজরুল ইসলামের কবিতা রাজ ভিখারি, সেটি আমি শোনাচ্ছি। কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিলে জাগি, ওগো চির বৈরাগী, দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী, ওগো চির বৈরাগী। বেশ, পুরো কবিতাটা আমি পরে শোনাচ্ছি। স্মৃতিদলের কাছ থেকে যদি কবিতা শুনতে পেয়ে যাই তাহলে ভীষণই ভালো হবে। স্মৃতিদল, তুমি আজকে আমাদেরকে কোন কবিতাটি শোনাচ্ছ?
আজকের আমার নিবেদনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ।
শোনাও।
আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল উধার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বেদনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাতরে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া কুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি।
শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধর লুটিব, হেসে খল খল গে কল কল, তালে তালি দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত সাধ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর এ কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। নমস্কার।
বাহ, খুব সুন্দর হয়েছে স্মৃতিদল। আর স্মৃতিদল, তোমার সঙ্গে পরিচয় করানো হয়নি আমাদের বন্ধুদের। আহ, তোমার বাড়ি কোথায়?
আমি বরানগরে থাকি।
আচ্ছা, তুমিও উত্তর চব্বিশ পরগনায় থাকো। আজকে আমাদের বন্ধুরা বেশিরভাগ জনই সকলেই উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে রয়েছে এবং তামান্না রয়েছে হুগলির থেকে। আমরা পেয়ে গেছি আমাদের আরেক বন্ধু ময়ূখকে। ময়ূখ, শুভ সন্ধ্যা তোমাকে। আহ, কেমন আছো? মিউটটা খুলে নাও। হ্যাঁ, শোনা যাচ্ছে।
ম্যাম ভালো আছি।
আচ্ছা, তোমার সঙ্গে বন্ধুদের পরিচয় করিয়ে দিই।
শুভ সন্ধ্যা।
আচ্ছা, তুমি কোথার থেকে আসছো?
আগরপাড়া।
আচ্ছা বেশ, সেটিও উত্তর চব্বিশ পরগনায়। আচ্ছা, এরপরে ময়ূখ, তোমার কাছ থেকে আমরা কোন কবিতাটি শুনে নেব?
নমস্কার। কবি অপূর্ব দত্তের লেখা কবিতা দুই বাংলা। আমাদের ছিল ধুলো আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম।
বলো, শুরু করো।
আমাদের ছিল কালবৈশাখী, আম, লিচু, কালো জাম। আমাদের ছিল একখানা নদী, তার পাশে স্কুল। বৈশাখে ছিল রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। রবীন্দ্রনাথ পৃথিবীর কবি, নেই তাতে সংশয়। নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয়? কেউ বলে তিনি এপারের কবি, ওপারের বলে কেউ। এপার ওপার তার কাছে এক, ফেরান না কাউকেউ। কেউ বলে তিনি বিদ্রোহী কবি, কেউ বা বলে কবি ধর্মে। সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মের। পদ্মার বুকে ঢেউ যদি জাগে, গঙ্গায় লাগে দোলা। মন্দিরই বলো, মসজিদই বলো, তার কাছে সবই খোলা। এপারেও তিনি, ওপারেও তিনি, মাঝখানে তার কাটা। একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছে পাটা। বিভেদের গাছ কেউ যদি পোতে, টান মারো তার মূলে। দুই বাংলাকে এক করে দাও, রবীন্দ্র নজরুলে। নমস্কার।
সরি, আমি মিউট হয়ে কথা বলছিলাম। একেবারেই প্রাসঙ্গিক আজকের অনুষ্ঠানের জন্য যে দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে। ভীষণ সুন্দর লাগলো ময়ূখ তোমার কণ্ঠে কবি অপূর্ব দত্তের দুই বাংলা কবিতাটি। আমি চট করে কমেন্টগুলো পড়ে নেব, আমাদের বন্ধুরা কি লিখছেন। বনশ্রী মিত্র দিদিভাই লিখছেন, এই সন্ধ্যা রবীন্দ্র নজরুল আবৃত্তিকরণে ভরে উঠেছে। অনেক ধন্যবাদ দিদিভাই আপনাকে। তমালি চক্রবর্তী দিদিভাই লিখছেন, খুব সুন্দর, এভাবেই এগিয়ে চলো তোমার কচি কাচাদের দলকে নিয়ে, তোমরাও এভাবে সাথে থেকো আমার। জয়িতা রয় দিদিভাই লিখছেন, দারুণ প্রোগ্রাম, অনেক ধন্যবাদ। দেবস্মিতা ঘোষ দিদিভাই লিখছেন, খুব সুন্দর, ধন্যবাদ দিদি। সংহিতা দিদিভাই লিখছেন, খুব সুন্দর লাগলো স্মৃতিদল। রুহান দাদাভাই লিখছেন, চাঁদের হাসি সূর্য কিরণ সুখ যে রাশি রাশি, স্মৃতিদল কবিতা খুব যে ভালোবাসি। অনেক ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে এইভাবেই যুক্ত থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের পরবর্তী অনুষ্ঠান নজরুল জয়ন্তী এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ছোটদের জন্য লেখা বিভিন্ন কবিতা শাব্দিকের ছোট ছোট শিশুরা আপনাদেরকে উপহার দেবে। আশা করি এর পরবর্তী অনুষ্ঠানটিতেও আমরা এভাবেই আপনাদেরকে পাশে পাবো। এই অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি এবং লাস্ট কমেন্টটি পড়ে নিচ্ছি। খুব ভালো হচ্ছে অনুষ্ঠান, অনেক ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠানে খুব শীঘ্রই দেখা হচ্ছে এই পাঁচ মিনিটের মধ্যে। ততক্ষণ চোখ রাখুন আমার পেজে। ধন্যবাদ।